হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
ফিরে এসে নতুন একটি ভিডিওতে আবারও অভিনয় করছে শফিক। সে ভিডিওটি পল্লীগ্রাম টিভি চ্যানেলে কবে বা কখন আপলোড করা হবে জানতে পারবো আজকের ভিডিওতে। দর্শকরা কিন্তু আমাদেরকে বারবার কমেন্ট করে যাচ্ছ যে দাদা সফিকের নতুন ভিডিওটি আমরা কখন পাবো, যে শফিক কি আবার ভিডিও করছে কিনা পল্লীগ্রাম টিভি চ্যানেলে, সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে পাবা তোমরা। ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকো। পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় এক অভিনেতা নাম হচ্ছে শফিক, যা মুখের হাসিয়ে সেরা অভিনয়ে মানুষের মন জয় করে নিয়েছিল খুব তাড়াতাড়ি। সেরা অভিনয়ে মানুষকে কখনো হাসিয়েছে বা কখনো কাঁদিয়েছে এই ছোট্ট শফিক। দুর্দান্ত অভিনয়ে খুব তাড়াতাড়ি এগিয়ে গিয়েছেন এই ছোট্ট শফিক, যা পল্লীগ্রাম টিভি চ্যানেল নয় শুধু, প্রায় কোটি কোটি মানুষের এক চীনা মুখ হয়েছে শফিক। তবে প্রায় বেশ কিছুদিন থেকে দেখা যাচ্ছিল পল্লীগ্রাম টিভি চ্যানেলে অভিনয়ে বা কোনো ভিডিওতে দেখা যাচ্ছে না শফিককে। আর তখন থেকে সাধারণ মানুষ সহ নেটিজেনদের মনে প্রশ্ন ছুড়ে আসছিল, শফিক কোথায় গেল, পল্লীগ্রাম টিভি চ্যানেলে আর দেখা যাচ্ছে না কেন? তবে কোনো এক সূত্রে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকদের কাছে জানা গেছে শফিক নাকি মেয়ে নিয়ে হোটেলে থাকতো, লাল পানি পান করত এবং যেসব অবৈধ কাজ করে যাচ্ছিল, তাই পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে শফিককে বের করে দেওয়া হয়েছে। তবে এই ঘটনা নিয়ে বা এই ঘটনাকে কেন্দ্র করে শফিক কিন্তু নিজেও লাইভে এসে সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু বলছিল যে আমাকে কেন পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বের করে দিয়েছিল। তবে আবারও জানা গেছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকরা শফিককে আবারও ডেকে নিয়েছিল একটি মিটিং এর জন্য। সেখানে বলা হয়েছে শফিককে, শফিক যদি পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকদের কাছে ক্ষমা চায়, সে নিজের ভুল বুঝতে পারে, তাহলে পল্লীগ্রাম টিভি চ্যানেল তাকে আবারও সুযোগ দিবে অভিনয় করার জন্য। তবে জানা গেছে নতুন ভিডিওতে অভিনয় করছে শফিক, খুব শীঘ্রই তোমরা দেখতে পারবা পল্লীগ্রাম টিভি চ্যানেলে সফিকের নতুন ভিডিও। শফিককে নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে কমেন্টে লিখে যাও তাড়াতাড়ি। আপডেট ভিডিওগুলো পেতে নাটকের আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।